Hello guys, welcome to another blog. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো কালকে নতুন একটা আপডেট আইছে। তো আপডেটটা কিতা আইছে এই ভিডিওটা কেউ জানেন না, দেখলে আপনারা শিখতে পারবা, বুঝছো না? তো সেট ভিডিও বা তুমি একটা সেট ফটো তুমি ডাউনলোড করতে বা যা থাকো ফটো বা ভিডিও যা থাকো, তুমি ইনস্টাগ্রাম চালাইতে চালাইতে তুমি মানে ভাঙ্গি লিবে মোবাইল, তবু এমবি চালাই লিবে, তবুও কিন্তু তুমি পাইতে নাই, মন মতো ভিডিও পাইতে না। এখন হোয়াটসঅ্যাপ এমন একটা সিস্টেম দিতে তোমার এমবি এমবি কিছু লাগতো না, খালি এক ক্লিক করবা, তুমি যা তা কইবা ডাউনলোড করতে পারবা। তো আশা করি ভিডিওটা পুরো দেখতে যাইবা। আর তুমি যখন মানে একটা ভিডিও ডাউনলোড করতে হয়, তুমি ইনস্টাগ্রাম বা ফেসবুক কো যে থাকো তুমি পারতে নাই মন মতো একটা ভিডিও ডাউনলোড করতে, কিন্তু হোয়াটসঅ্যাপে এমন একটা ভিডিও দিয়া দিছে, মানে মানে একটা অপশন দিয়া দিছে, তুমি যে তা কইবে লোড করতে পারবে। কোনো অ্যাপসের জরুরি নাই, আর কোনো সেটিং করার জরুরি নাই, কোনো সেটিং অন করতে লাগবো যে আর কোনো অ্যাপস জরুরি লাগবে, এটা কোনো কিছু নাই। তো আশা করি ভিডিওটা পুরো দেখতে যাইবা। আর আমি কিলা কিতা করি আপনারা অন করবা, কোনো অন করা লাগতো না, জাস্ট খালি হোয়াটসঅ্যাপ হামাইলেও হইব। আর যদি হোয়াটসঅ্যাপটা আপডেট থাকে না, তে আপডেট দিয়া দিবা, তো হইলে ফাইলিবা। তো আশা করি ভিডিওটা দেখতে যাও। তো গাইস এখন সোজাসুজি হোয়াটসঅ্যাপে যাইবা। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে ওই দেখো ওটাত ক্লিক করবা। ওটাত ক্লিক করার পরে তুমি ওলা দেখতে পারবা, কারণ আমি নো তোমার তোমার সেট ফটো মানে অনেক ভ্যারাইটিস লেখা থাকবো, কারণ আমি নো প্র্যাকটিস করিলছি, কারণ আমি মানে প্র্যাকটিস করি আপনারা দিয়ার কারণে রিয়েল না ফেক এটা, বুঝছো না? তো আমি এখন স্যাড সং লেখছি, স্যাড সং মানে কিতা দেখি কিতায়, ওই তো কত মজাদার ভিডিও হয়েছে দেখছো নি, মানে কইলো আই যায়। এখন আমি ওটা ডাউনলোড করতাম, ডাইরেক্ট ইনস্টাগ্রাম লইয়া দিব, ইনস্টাগ্রাম ওই দেখো আমি ফটো ডাউনলোড করতে পারবো, তুমি দেখলা ইচ্ছা ওটা ডাউনলোড করিও। তো এখন।